বাংলাদেশ সহ বিশ্বের অনেক দম্পতি সন্তানের আশা করে হতাশ হন। এর অন্যতম কারণ হলো oligospermia. oligospermia মূলত একজন পুরুষের বাবা হওয়ার পথের প্রধান অন্তরায়। আপনি কি জানেন oligospermia কি? oligospermia হলো যখন একজন পুরুষের সিমেন অথবা বীর্যে স্পার্মের সংখ্যা 15 মিলিয়নের চাইতে কম হবে, তখন আমরা এটাকে oligospermia বলে থাকি। এখন একজন পুরুষের অলিগোস্পার্মিয়াটা কেন ডেভেলপ করে? একজন পুরুষের অলিগোস্পার্মিয়াটা ডেভেলপ করে অতিরিক্ত মানসিক চাপ, অপুষ্টি এবং ধূমপান সহ ভ্যারিকোসিলি, অ্যালকোহল সেবন এবং হরমোনের সমস্যার কারণে। একজন পুরুষের সিমেন অ্যানালাইসিসে যদি অলিগোস্পার্মিয়াটা আসে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে যেটা প্রথমত করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্বাস্থ্যকর ডায়েট মেনটেন করতে হবে এবং তার পাশাপাশি আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে এবং ধূমপান, অ্যালকোহলের মতো যদি বদভ্যাস থাকে তাহলে আপনাকে সে বদভ্যাস থেকে ফিরে আসতে হবে। oligospermia অর্থাৎ সিমেনে স্পার্মের সংখ্যা কম মানে এই না যে আপনার সম্ভাবনা, বাবা হওয়ার সম্ভাবনা সম্পূর্ণরূপে হারিয়ে গেছে। সঠিক চিকিৎসা এবং সচেতনতার মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন নতুন জীবন এবং বাবা হওয়ার নতুন সম্ভাবনা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।